বাংলা টেলিভিশনের দুনিয়ায় ফের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। জি বাংলায় আসছে নয়া ধারাবাহিক। ফিরছেন দুই জনপ্রিয় মুখ শ্রুতি আর আরাত্রিকা, যাদেরকে এর আগে আমরা দেখেছি মিষ্টি প্রেমের গল্পে, অন্যদিকে লড়াই করে টিকে থাকা মধ্যবিত্ত মেয়ে হিসেবেও। কিন্তু এবার তাদের দেখা যাবে এমন এক প্রেক্ষাপটে যা একদিকে অন্ধকার, অন্যদিকে আবার সংগ্রামী। এই নতুন ধারাবাহিকের নাম জোয়ার ভাটা। নামের ভেতরে লুকিয়ে আছে জীবনের উত্থান পতনের গল্প, যেখানে দুই বোনের চোখে স্বপ্ন, কিন্তু স্বপ্ন পূরণের রাস্তা আবার আলাদা। সেখানে আছে কয়লা খনির অন্ধকার, মানুষের ঘাম, রক্ত, আছে লোভ আর সৎ পথের টানাপোড়েন। আর তার মাঝেই গড়ে উঠেছে এই ধারাবাহিকের কাহিনী। আজকের এই প্রতিবেদনে বলবো জোয়ার ভাটার ভেতরে, চরিত্রের ভেতরে সমস্ত খুঁটিনাটি, প্রোমোর ঝলক, দর্শকের প্রতিক্রিয়া, নায়ক নায়িকার জুটি থেকে শুরু করে গল্পের বিভিন্ন সামাজিক বার্তা। শ্রুতি, যার নাম শুনলেই দর্শকরা এক ধরনের মায়ার টান অনুভব করেন। এতদিন তাকে আমরা দেখেছি সংসারের লড়াই করা মেয়ে, প্রেমে হারানো, আবারও জেতা, সেরকম একটি মেয়ে হিসেবে। কিন্তু এবার শ্রুতির একেবারে ভিন্ন চেহারা। ধারাবাহিকের প্রোমোতেই দেখা যাচ্ছে তিনি এবার নিশা, যে একেবারে সাদামাটা কোনো মেয়ে নয়। তার জীবন জড়িয়ে কয়লা খনির অন্ধকারের সঙ্গে। তার স্বপ্ন অনেক বড়, কিন্তু সেই স্বপ্ন পূরণের রাস্তা একেবারে অসৎ পথ। হ্যাঁ, শ্রুতির এই চরিত্রে আছে লোভ, আছে শক্তি পাওয়ার আকাঙ্ক্ষা, আর আছে বেঁচে থাকার এক রাশ তাগিদ। চরিত্রটা কেবল নেগেটিভ নয়, বরং অনেক স্তরে ভাগ করা। কখনো সে বোনের প্রতি দুর্বল, কখনো আবার নিজের স্বার্থে অন্ধকার পথে হাঁটতেও একেবারে দ্বিধা করে না। শ্রুতি নিজেও আগে বলেছেন এই চরিত্র একেবারে অন্যরকম, তাকে চ্যালেঞ্জ করবে, প্রত্যেকটা দৃশ্য চ্যালেঞ্জিং। প্রোমো দেখে বোঝা যাচ্ছে নিশার চরিত্র টিভি স্ক্রিনে একেবারে ঝড় তুলতে চলেছে। অন্যদিকে আছেন আরাত্রিকা। বরাবরের মতোই তাকে দেখা যাচ্ছে শান্ত, ধীর স্থির একটা চরিত্রে। তার নাম উজি। নামের ভেতরেই আছে এক ধরনের মায়া। প্রোমো দেখে প্রথমেই মনে হয় এই চরিত্র খুব সোজা সাপটা, সংসারের দায়িত্ব নেওয়া মেয়ে। কিন্তু না, পরিচালক এখানে রেখেছেন বিভিন্ন মোড়। উজি শুধু দায়িত্বশীল মেয়ে নয়, বরং তার ভেতরে আছে অসংখ্য রকমের স্তর। সে চায় পড়াশুনো করে চাকরি পেয়ে প্রতিষ্ঠিত হতে, সৎ পথে হেঁটে বড় হওয়ার স্বপ্ন দেখে সে। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় টানাপোড়েন হলো তার দিদি নিশার অন্ধকার জগৎ। তবুও উজি তার দিদির পাশে থাকে, দুঃসময়ে দিদিকে আঁকড়ে ধরে। এই বোনেদের সম্পর্কই হয়ে উঠেছে ধারাবাহিকের আসল প্রাণ। জোয়ার ভাটার আসল গল্প ঘুরছে দুই বোনকে ঘিরে। একদিকে অসৎ পথে সাফল্য খোঁজা নিশা, অন্যদিকে সৎ পথে এগোতে চাওয়া উজি। তাদের জীবন যেন কয়লা খনির মতোই, বাইরে থেকে কালো অন্ধকার, কিন্তু ভেতরে আছে অমূল্য রত্ন।
এই বোনেদের ভালোবাসা, দ্বন্দ্ব, টানাপোড়েন সব মিলিয়ে দর্শকের সামনে আসতে চলেছে এক অন্যরকম গল্প। বাংলা টেলিভিশনে ধারাবাহিকে অনেক সময় প্রেম, বিবাহ আর সংসারের গল্প ঘোরাফেরা করে, কিন্তু জোয়ার ভাটায় সেই ঘরোয়া পরিসরকে ছাড়িয়ে আনা হচ্ছে একেবারে সমাজের অন্ধকার অংশের কয়লা খনি শহরের বাস্তবতা। বাংলা টেলিভিশনে খুব একটা দেখা যায় না আসানসোলের কয়লা খনি ভিত্তিক কাহিনী, কিন্তু এবার এই জোয়ার ভাটাতে সেই ব্যতিক্রম দেখা যাবে। প্রোমোতে দেখা যাচ্ছে খনির দৃশ্য, শ্রমিকদের জীবন, অন্ধকার টানেল, ধুলো মাখা মুখ। এই সেট ডিজাইনই ধারাবাহিককে একেবারে আলাদা করে তুলেছে, কারণ টিভির দর্শকরা এখন শুধু প্রেম আর বিয়ের গল্পে আটকে থাকতে চাইছেন না, তারা চান নতুন নতুন প্রেক্ষাপট। জোয়ার ভাটা সেই ইচ্ছা মেটাতেই আসছে। এবার আসা যাক নায়কের কথায়। ধারাবাহিকের প্রমোতেই শিলমোহর মিলেছে, নায়ক হচ্ছেন অভিষেক বীর শর্মা। আগে গুঞ্জন ছিল, কিন্তু এবার ব্যানার্জি বিল্ডার্সের হোর্ডিং এ তার এক ঝলক দেখেই দর্শকরা নিশ্চিত। অভিষেকের চরিত্র এখনো সম্পূর্ণ প্রকাশ পায়নি, তবে সূত্র বলছে এই চরিত্র গল্পে গুরুত্বপূর্ণ মোড় আনবে। নিশা আর উজির জীবনে তার উপস্থিতি শুধু রোম্যান্স নয়, বরং একটা সিদ্ধান্তের মুহূর্তও তৈরি করবে। প্রোমো প্রকাশ্যে আসতেই দর্শকদের প্রতিক্রিয়া একেবারে ঝড়ের মতো। সোশ্যাল মিডিয়ায় ভরে গেছে শ্রুতি আর আরাত্রিকার নতুন লুক নিয়ে আলোচনা। কেউ লিখেছেন এই গল্প অন্যরকম, দেখার অপেক্ষায় আছি। আবার কেউ বলছেন বোনেদের সম্পর্ক নিয়ে এরকম কাহিনী আগে দেখিনি। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে ধারাবাহিক শুরু হওয়ার আগেই দর্শকদের মধ্যে তৈরি হয়েছে প্রবল কৌতূহল। টেলিভিশনের পর্দা এক নতুন গল্পের সাক্ষী হতে চলেছে। জোয়ার ভাটা শুধু একটা ধারাবাহিক নয়, বরং একটা আয়না, যেখানে দেখা যাবে আমাদের সমাজ, আমাদের টানাপোড়েন, আমাদের স্বপ্ন। নিশা যে অন্ধকারের ভেতরেও আলোর স্বপ্ন দেখছে, উজি যে আলোর পথে দাঁড়িয়ে দিদিকে আঁকড়ে ধরে আছে, আর অভিষেক বীর শর্মা সে গল্পে আনবে একটা নতুন মোড়। হ্যাঁ, কবে থেকে টিভির পর্দায় যাত্রা শুরু হবে তা অবশ্য এখনো জানা যায়নি, কিন্তু এ কথা নিশ্চিত জোয়ার ভাটা আসছে আর এলে টিভি দর্শককে যে একেবারে টেনে নেবে তার ভেতরে, কারণ প্রতিটা মানুষের জীবনেই আছে জোয়ার আর ভাটা। এবার সেই গল্পই দেখাবে এই ধারাবাহিক।